কুরআনকে নিজের বন্ধু বানাইয়া নাও। এই কোরআন দিয়া যদি তুমি তোমার জীবনটারে সাজাও রে গোলাম, এই কোরআন দিয়া যদি তুমি তোমার জীবনটারে প্রস্তুতি বানাও, এই কোরআন দিয়া যদি তোমার লাইফটারে তুমি সেটেল করো, কাল কিয়ামতের দিন এই কোরআন তোমাকে সাক্ষী দিবে। ও দয়ার মালিক, কত শীত, মানুষ কম্বলের ভিতরে ঘুমায়, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে কত শীত কাঁপতেছে, তারপরও মালিক আমি এই কোরআনকে কত সুন্দর মায়া মহব্বত দিয়ে পড়ছে। কোরআনকে নিজের বন্ধু বানাও। এই কোরআনের সাথে যার সম্পর্ক, এই কোরআনের সাথে যার মহাব্বত, এই কোরআনের সাথে যার মায়া, যার ভালোবাসা, সেই বুঝে তার ভিতরে কতটুকু ইমানি পাওয়ার। আরে কোরআনের সাথে কার কত সম্পর্ক? এই ভাই, তুমি বুঝো বুঝো না কেন? তুমি যেই পালঙে ঘুমাও, 50,000 1 লক্ষ টাকা দামের পালঙে ঘুমাও, যেই কোরআনকে রেখে পড়বা, ওই একটা কাঠের রেহেলের দাম মাত্র 20 টাকা। তোমার পালঙে যদি কেউ লাথি মারে, চুমু খাওয়ার কথা উঠে না? না উঠে? চুমু খাওয়ার কথা উঠে না রে গোলাম। কিন্তু ওই 20 টাকা দামের রেহের যদি আচমকা পায়ে লাথি লেগে যায়, সঙ্গে সঙ্গে চুমা খায়, আছে না নাই? এই মুমিন, কত দামি দামি কাপড় পরো, লাথি লাগলে কেউ চুমা খায় না রে বাবা। সামান্য একটা 20 টাকা 25 টাকা দিয়ে কাপড় নিয়ে আইসা রেহেরের জামা বানাইয়া, ওই রেহেরের মাপের জামাটা কোরআনের ভিতরে লাগাইয়া, কোরআনের জামাটা যখন লাগাইয়া বানাইয়া দিলা, ওই জামাটায় যদি লাথি লাগে সঙ্গে সঙ্গে চুমু খাই, কোরআনটারে বুকে নেয়। এই, তাহলে তোমার কি ভিতরে অন্তরের জ্ঞান হয় না রে মুমিন? এই কোরআনের সঙ্গে থেকে রেহেরটা একটা 20 টাকা দামের কাঠের এত দাম, একটা কাপড়ের 20 টাকা কাপড়ের এত দাম হয়ে গেল কিসের কারণে? এই কোরআনের সাথে যার স্পর্শ, কোরআনের সাথে যার মহাব্বত, কোরআনের সঙ্গে যার টাচ, কোরআনের সঙ্গে যার সম্পর্ক, আমার আল্লাহ তাকে দামি বানাইয়া দেয়। আজকে কোরআনের হাফেজদের কত দাম, ওলামায়ে কেরামের কত দাম। এই গোলাম, তুমি কি দেখো নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে অনর্থক বানাই নাই? আল্লাহর গোলামি করবি, আল্লাহর শুকরিয়া আদায় করবি, আর আমি আল্লাহর গোলামি কর, আর অপেক্ষায় থাক। মুমিন কখনো পেরেশানির ভিতরে গেলে, মুসিবতের ভিতরে গেলে, পেরেশানির ভিতরে গেলে আল্লাহকে ভুলে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন আমি আল্লাহকে স্মরণ কর, আমি আল্লাহ তোর থেকে বেশি দূরে নাই, আমি আল্লাহ তোর সঙ্গে সব সময় আছি। যখনই মুসিবতে পড়বি, বিপদে পড়বি, আমি আল্লাহকে স্মরণ কর। এই মুমিন বলে, আমি কত স্মরণ করলাম আল্লাহরে, তো কত ডাকি, আমার মাওলা সাড়া দেয় না। কেন সাড়া দেয় না তুমি কি বুঝো না? তোমার হাত না পাক, পা না পাক, জিহ্বা না পাক, তুমি যেই খানাটা খাও খানাও না পাক, তাহলে ভাবতে হবে কেন তোমার দোয়া কবুল।